হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু আমদানি, সুন্দর সুন্দর খামারি পালনের গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বাছাইকৃত খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে, দাঁতে একটা বা দুটা, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর আমদানি, সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আজকে জানাবো আমদানি পরিমাণ কেমন, বেচা কিনা কেমন। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। চলুন যাওয়া যাক, একে একে আমি আপনাদেরকে জানাবো দামের বিষয় এবং বেচা কিনা কেমন। খুব সুন্দর একটা গরু কিন্তু, তার নাভিটা এবং চেহারাটা কত সুন্দর, কম্বলটা। আমরা একটু তার সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
ইয়াল্লা রাখি ভাই।
ভাই কি আজকে একটা গরু বেচা কিনা কি হয়েছে?
না, তিনটে আছে ভাই। না, তিনটি কেমন আর নামলাম।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
একশো আশি।
একশো আশি। দাঁতছে গরুটা?
না দাদা,
এখনো দাঁতই নেই। ভাই দাম
দেড়শোটা ভাঙতে বলছি।
দেড়শো ভাঙতে বলছে, তাই না?
এই জায়গাটা কালা হয়েছিল, তাহলে মানিকিরাটা করে শিং মোটা করা জিজ্ঞাসা করলাম যে এই গরুটা।
ভালো আছে বাপ?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
সাতটা।
বেচা কিনা করেছেন এখনো?
না, এখনো বেচাকেনা করিনি।
এই পাশাপাশি দুটাই আপনার চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম চাচ্ছেন আপনার হাতেরটা?
আমার কাছে এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। চাচা শিং তো খুব বড়, কি জাতের গরু এটা?
এটা নেপাল জাতের গরু।
নেপাল জাতের। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হয়েছে দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। যাচ্ছে চাচা গরুটা?
হ্যাঁ।
একেবারে মেন রাস্তার সাথে, যেহেতু বড় গরু এবং মাঝারি ধরনের ষাঁড় গরু দুই বাজার পাশাপাশি, যেখানে আপনাদেরকে আমরা দেখাচ্ছি একেবারে মেন রাস্তার সাথে। আজকে কিন্তু আহ আমদানি পরিমাণ অনেকটাই কিন্তু কম অন্য দিনের তুলনায়। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটি ভাই গো, দুটো হয়েছে আর একটা
বেচা কেনা হয়েছে ভাই? বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার একটু কম কমই মতন মনে হচ্ছে।
আমদানি তো কম ভাই আজকে গরু,
আমদানি কম, তারপরে বেচা কেনা
বেচা কেনা কম হচ্ছে তাই না? এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম
একশো পঁচানব্বই। যাচ্ছে গরুটা?
না
এখনো দাঁতেনি।
এই।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
গরু এনে দুটো ভাই,
দুইটা। বেচা কেনা করতে পেরেছেন এখনো?
একটা বেশি
বাজার কেমন মনে হচ্ছে?
আছে একরকম ভালো, খারাপ
একরকম ভালো। এটা কেমন দাম চাচ্ছেন?
আশি আছে,
একশো আশি। যাচ্ছে গরুটা এখনো?
দাঁতের দিকে
দাঁতে দুইটা। চাচা ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
চারটে।
বেচা কেনা করেছেন এখনো?
ওই বাজার আছে দুটো
বড় গরু, বড় গরু। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কি জাতের গরু চাচ্ছে এটা? শিং তো একেবারে অন্যরকম মনে হচ্ছে।
পাকিস্তানি।
পাকিস্তানি। দাঁতছে গরুটা?
আর তার ভেঙেছে।
দাঁত ভেঙেছে।
দিয়ে মোবাইল দিয়ে বাইন্দে পেতে হবে।
ভাই ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
দুটো।
বেচা কেনা করছেন?
না,
জোড়া কেমন দাম চাচ্ছেন?
সাড়ে তিনশো আছে।
সাড়ে তিনশো। যাচ্ছে গরু দুটা?
হ্যাঁ, দুটো দাম।
দুটা করে দাঁতে। খেতেন কেমন বলছে দাম আজকে বাজারে? খেতেন
দাম বলছি গো, খেয়ে দিলে কোনো লাভ হয়নি।
নামে না এখনো?
হ্যাঁ,
দুটা গরু?
ও সাক্ষাৎকার নিজে সাক্ষাৎকার, আমি সাক্ষাৎ
গরু কি দুটাই ভাই আজকে? কেমন দাম দিয়েছেন জোড়া?
লাভ হচ্ছে না।
দাম হচ্ছে না?
বাজার নষ্ট গেল সাক্ষাৎ বিক্রি সারা দুনিয়া চলে জানো মানে সবাই বাজার খুব।
সাথেই হোক।
হ্যালো ভাই, দুইটো তিন আনিস ভাই, এখন একটা বেছে নি।
দুটা গরু আনছেন আজকে? বেচা কিনা করছেন ভাই এখনো? এখন একটা বেচা কিনা নেই। এই জোড়া কেমন চাচ্ছেন ভাই?
আর চাচ্ছি তিনশো ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার।
জি চাচ্ছে।
যাচ্ছে গরু দুটা? যাচ্ছে। ভাই ফোন নম্বরটা জানা আছে আপনার?
জি, Zero one seven five four zero one পনেরো চুয়ান্ন।
বলেন তো ভাই। Zero one seven five four zero one তিপ্পান্ন চুয়ান্ন। ভাইয়ের নাম?
আসান গ্রাম দুর্গাসার।
খুব সুন্দর দুটা গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম, অর্থাৎ এমন কোয়ালিটির গরু খামারি পালনের উপযোগী।
যদি লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আজকে আমি মাঝারি ধরনের ষাঁড়গরু বাজারে আছি। খুব সুন্দর সুন্দর খামারি পালন দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে যারা কোরবানি দিতেছেন তারা এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে চান, আমি কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে প্রতিটা ফোন নম্বর দেওয়ার জন্য এবং সে সাথে তাদের নাম্বার সহ ঠিকানা। এমন কিছু গরু আছে যেগুলো আপনাদেরকে দেখলেই খুব ভালো লাগবে। টানছেন বেচা কিনা করছেন?
না ভাই, তিনশো না ভাই, একটা ভাই।
একটা হয়নি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আছে একশো পঁচাশি ভাই।
একশো পঁচাশি। দাঁতছে গরুটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ভাইয়ের ফোন নম্বরটা জানা আছে?
জি, Zero one nine ছত্রিশ আটত্রিশ পঁয়তাল্লিশ ছিয়ানব্বই।
বলেন তো ভাই। zero one nine ছত্রিশ আটত্রিশ পঁয়তাল্লিশ ছিয়ানব্বই। ভাইয়ের নাম?
মোহাম্মদ নাজমুল হোসেন, মেহেরপুর থেকে ভাই।
আসছেন কোথা থেকে? বন্ধুরা, আমি নাজমুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। তিনটা গরু আনছিলেন, এখন হয়তো বেচা কেনা হয়নি। তিনটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং পাশাপাশি আপনারা দেখছেন। যদি নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। চাচা ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
বেচা কেনা করছেন?
না, একটু আগে আসলাম।
একটু আগে আসলেন। এটা কেমন দাম চাচ্ছেন?
পঞ্চান্ন চাচ্ছি।
একশো পঞ্চান্ন। দাঁতছে গরুটা?
দুইটা দিয়েছিল।
দুই দাঁত। কিছু টাকা। ভাই ভালো আছেন? কয়টা গরু আনছেন ভাই আজকে?
আছে খান তিরিশ মতো।
বেচা কেনা কি হয়েছে?
না,
এটা কেমন দাম রাখছেন ভাই?
পঁয়ষট্টি সত্তর চাচ্ছি
পঁয়ষট্টি সত্তর। যাচ্ছে গরুটা?
যাচ্ছে।
ভাই গরু আসছে দাম বেশি।
খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী মাঝারি ধরনের ষাঁড়গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো।
কয়টা করে আনছেন ভাই আজকে?
আর তিনটা আনছি, একটাই।
বেচা কেনা হয়েছে ভাই? বাজার কেমন আজকে?
বাজার খুব ভালো না খারাপও না, এটা এটা দাম যাচ্ছে পঁয়ত্রিশ।
মোটামুটি। এটা কেমন দাম চাচ্ছেন? একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ যাচ্ছে ভাই।
যাচ্ছে গরুটা ভাই?
বলো ভাই, আইসো বলো, তুমি বল।
আজকের হাটে যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে জানাচ্ছি এবং জানাইলেন দামের বিষয়ে। যদি এমন সুন্দর গরু নিতে চান তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। আপনারা জানেন যে হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার।
এই ভাইটার দাম চাইছি আর
একটা গরু তো ছোট থাকে না আজকে?
ছোট করে ভাই আজকে কিনতে পারিনি বড় গরু, ছোটটা কিনেছি কেন ভাই?
কেন ও একটা খালি আজকে?
একটা ভাই।
কত চাচ্ছেন গরুটা?
সত্তর।
একশো যাচ্ছে?
দুইটা।
ছেলে তো আজ দেখলাম, ছেলে তো এসে মনে হলো আপনার। চাচা ভালো আছেন? একটা গরু আজকে চাচা?
হ্যাঁ আজকের মতো এই যে
একটাই। কেমন দাম চাচ্ছেন চাচা?
আরো আছে, বিক্রি হয়ে
বিক্রি হয়ে গেছে? বাজার কেমন মনে হচ্ছে আজকে তাহলে?
আছে টুকটাক।
টুকটাক আছে তাই না? এটা কেমন দাম রাখছেন চাচা?
দাম দিয়ে সত্তর।
একশো সত্তর। দাঁতছে গরুটা?
হ্যাঁ দুই দাম।
দাঁতিছে গরু? দুই দাঁত। খেতেলে কেমন বলছে চাচা?
তাহলে চল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ।
এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটা।
তিনটা। বেচা কিনা হয়েছে?
না না,
বেচা কিনা হয়নি। এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
পঞ্চান্ন চাচ্ছি।
একশো পঞ্চান্ন।
এই।